সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, লাইক করবেন। তো আসসালামু আলাইকুম ভাইয়া অ্যান্ড আপুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তোমাদের মতো এত সুন্দর করে কথা বলতে পারি না আপুদের মতো। আপুরা অনেক সুন্দর সুন্দর কথা বলে, আমি একদমই পারি না, আমি গ্রামের মেয়ে। তো তোমাদের ভালোবাসা এবং তোমাদের সাপোর্টের আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটা একদম ভিন্ন ধরনের, তোমরা দেখতে থাকো। আর কথা বাড়াবো না, আমি কি রান্না করি তাই আজকে দেখাবো। তোমাদের ভাইয়া এক বাজার থেকে 1520 টাকা দিয়া একটা মুরগি মানে কিনেছে, সেটাকে কেটে তারপর নিয়ে আসছে। কারণ অত বড় মুরগি তো আর বাসায় কাটা সম্ভব না, তো এই জন্য ছোটো ছোটো পিস করে নিয়ে আসছে। দেখো এই মাংসগুলা অনেক খেতে যেমন স্বাদ, দেশি মাংস, দেশি মুরগির মাংসকেও হার মানায়, অনেক ভাল লাগে খেতে। তো আমরা বাসায় এগুলোই প্রায়ই আমাদের খাওয়া হয়, প্রায় বলতে কি অনেক খাওয়া হয়। তো মিডিয়াম শক্ত, বেশি রান্না করতে ঝামেলা নাই, খুবই ভালো। আর দেখো চামড়াগুলো একদম ফ্রেশ করে নিয়ে আসছে। আর এই চামড়াগুলো খেতে খুব মজা, তোমরা তো দেখলেই বুঝতে পারো কত বড় মুরগিটা হবে। দেখো, আর দেখো ডিম হয়েছে মুরগিগুলায়, এই যে মুরগিটায় অনেক ডিম হয়েছে। আর সবই আমি তোমাদেরকে দেখাইতেছি, এখানে আমি না ধুয়ে তারপর দেখাইছি, তোমরা মাইন্ড করো না। আর বড় বড় দেখো মুরগির পা। তো আমি এখন পরিষ্কার করে আমার যতটুকু লাগে আমি অতটুকু রান্না করব। এখানে আমি 1 কেজি, একদম 1 কেজির বেশি মাংস নিয়েছি দেখো, আর সাথে নিয়েছি ডিম। বাকিগুলো একদম ফ্রেশ করে আমি ফ্রিজে রাখছি। এখানে একটা কড়াই বসাই দিলাম। কড়াইতে এখন আমি অল্প তেল দিব, কারণ এই মাংস থেকে, এই মাংস মুরগির চামড়া থেকে অনেক তেল বের হয়, তাই তেল লাগে না। কারণ এই মুরগিগুলার অনেক তেল সাশ্রয় হয়। এখানে আমি গোটা মানে মশলা নিয়েছি, দারুচিনি, এলাচি আর তেজপাতা আর পেঁয়াজ কুচি। 1 কেজির জন্য আমি 7 থেকে 8টা এলাচ নিয়েছি। আর দারুচিনি অবশ্যই ধুয়ে নেবেন, কারণ দারুচিনিতে অনেক ময়লা থাকে, পোকাও থাকে। তো দিয়ে দিলাম। তো দেখতে থাকো, আমি বাসায় এভাবেই রান্না করি, বেশি ঝামেলা না, বেশি কোনো মশলা দেই না, একদম হালকা পাতলা মশলা দিয়ে রান্না করি, কোনো রকম কোনো গন্ধ থাকে না, কিছু না। তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্না করি। তো আমার আগে আমি যে দারুচিনি, এলাচি, তেজপাতা দিছি সেগুলো একটু ভেজে নিয়েছি ঘ্রাণ আসার জন্য। দিয়ে দিলাম পেস্ট, পেস্টটাকেও আমি একটু হালকা ভেজে নিব। তো আমার হালকা ভাজা হয়ে গেছে। তোমরা হয়তো বলতে পারো যে আমি এটার ভিতরে রান্না করি কা, আসলে আমি আমার চুলাতেও রান্না করি, কিন্তু তোমার ভিডিও বানানোর জন্য আমি এটার ভিতরে রান্না করি। এখানে দিয়ে দিলাম আমি 4 থেকে 5 টেবিল আদা রসুন বাটা, কারণ মুরগির মাংস একটু 1 কেজিরও বেশি, তো আদা রসুনটা একটু আমি, তোমরা তো বুঝতে পারো চায়ের চামচ কতটুকু হতে পারে। তো এখানে 5 টেবিল চামচ আমি দিয়েছি। আর ভালো করে আমি আদা রসুনটাকে কষিয়ে নিব।
একটু পানি দিয়ে দিলাম। তোমরা আমার পাশে থেকো আর তোমরা একটু আমাকে সাপোর্ট করো, আমি যেন যে আশা নিয়ে ইউটিউবে আসছি, আমি যেন সাকসেস হতে পারি। সব কিছু রিজিকের মালিক আল্লাহ, সব কিছুর মালিকই আল্লাহ, বাকিটা তোমরা পাশে থাকলেই হবে। তো এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ একদম ভরে, মানে কম না, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো দিলাম, 2 টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর 3 টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, কারণ আমার মরিচের গুঁড়ো বেশি ঝাল না। আর তোমরা যদি ঝাল খেতে চাও তো এখানে কাঁচামরিচ দিতে পারো। আমার বাচ্চা আছে দেখে আমি কাঁচামরিচ দিলাম না। তো দিয়ে দিলাম স্বাদ মতো মরিচ, সরি স্বাদ মতো লবণ, তো ভুল হয়েছে, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু পানি, পানি দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নিব। দেখো আমার সমস্ত মশলা কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা পানি ঝরিয়ে রেখেছি, মাংসগুলো দিয়ে দিব। এই মুরগিটাকে বলে খাসি মুরগি, ঢাকা শহরে বলে, গ্রামে এগুলো পাওয়া যায় না, তো ঢাকায় একমাত্র পাওয়া যায়। তোমরা কে কে এই মুরগি খাও বা পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো ভালো করে একদম মিক্স করে নিব সমস্ত মশলার সাথে মাংসর সাথে। তো এরকম মিক্স করে আমি ঢেকে দিব। এই মুরগি রান্না করতে বেশি সময় লাগে না। ঢাকনা তুলে দেখি কি অবস্থা। দেখো আমার মুরগির অনেকটাই মাংসগুলো অনেকটাই কষানো হয়ে গেছে। আমি কিন্তু প্রথমেই বলি আমি সুন্দর করে কথা বলতে পারি না, তোমরা বুঝে নিবা। তো আমার মাংস একবারই কষানো হয়ে গেছে। আমি কিন্তু মাংসে আলু দিব। আলুগুলো আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। তোমরা চাইলে একটু বড় বড় সাইজ করে দিবে, কারণ এই মুরগিগুলোতে একটু শক্ত টাইপের, ছোটো করে দিলে মুরগির মানে আলুটা একদম গলে যাবে, ভাল লাগবে না খেতে। তো এখন আমি আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব। আলুর সাইজটা কিন্তু আমি বড় করেছি, এভাবেই রাখবা তোমরা। তোমরা আমার রেসিপিটা ফলো করবা একদম ঘরোয়াভাবে, কোনো আবল তাবল মশলাপাতি কিছু দিলাম না। তো ঢাকনা দিয়ে ঢেকে দিব, আলুটা ভালো করে কষিয়ে নিব। দেখো আমার আলুও অনেকটাই 80% সিদ্ধ হয়ে গেছে। ভিডিওটা টানবা না, পুরো ভিডিওটা দেখবা। তোমরা দেখছো আমি শুরুতে তেল কিন্তু কম দিয়েছি, এখন দেখো কত তেল বের হয়েছে। এখন আমি পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে আমি একদম নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব। মাত্র আমি 10 থেকে 15 মিনিট জাল করে নিব, তাহলেই আমার মাংসটা রান্না রেডি।
দেখো কালারটা কেমন হয়েছে। তোমাদের কাছে যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবার কাছে পৌঁছে দিবে, বেশি বেশি শেয়ার করবে। তো একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি ভাজা গরম মশলার গুঁড়া আর সাথে জিরা মিক্স করে মানে আমি একটা গুঁড়ো বানিয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম আমার ভাজা গোলমরিচের গুঁড়া, তারপরে এলাচ, দারুচিনি আর জিরা ভেজে গুঁড়ো করে নিয়েছি, তাই দিয়ে দিলাম। দেখো কেমন হয়েছে আর তেল কিভাবে হয়েছে তোমরা দেখো। এই মাংসতে যত কম পারো তেল দিবা, তেল অনেক সাশ্রয়ী হয় এই মাংসগুলায়। তো তোমাদের কাছে যদি আমার ভিডিওটা অবশ্যই একটুও যদি ভালো লাগে পুরো ভিডিওটা দেখবা, টানবা না, আর বেশি বেশি শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। আমার পাশে তোমরা সবসময় থাকবা, ভালো থাকবা। আল্লাহ হাফেজ।